নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি চলে যাব প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা দেখবেন গরমের দিনে কিন্তু এই টিপসটি, তো যখন খুব গরম হয় আর দেখবেন আমরা বাইরে কোথাও গেলে তখন ফ্রিজ থেকে বোতল বের করে নিয়ে যাই। তো ফ্রিজ থেকে জলের বোতল বের করলে যে প্রবলেমটা আমাদের হয় সেটা হলো এই পুরো বোতলের মধ্যে একটা বিন্দু বিন্দু জলকণা বেরোতে থাকে। তো ওর যে একটা ঘাম বেরোতে থাকে, আমরা সেই বোতলটাকে যদি কোনো ব্যাগের মধ্যে করে নিয়ে বাইরে যাচ্ছি, সেক্ষেত্রে কী হয়, ব্যাগের মধ্যে দরকারি যে সমস্ত জিনিস থাকে সেগুলো কিন্তু পুরো ভিজে যায়। তো এই যে একটা সমস্যা, ব্যাগের মধ্যে কোনো কাগজপত্র থাকলো, কোনো দরকারি জিনিসপত্র থাকলে সেটা যে ভিজে যাচ্ছে, এটা তো ভালো কথা নয়। তো আমরা কি করব। গরমের দিনে যখন বেরোই আমরা, সে বেরোতে গেলে জলের বোতল তো আমাদের লাগবেই। তো আমরা একটা নতুন মোজা রেখে দিতে পারি আলাদা করে, অথবা একটা পরিষ্কার মোজাও নিয়ে নিতে পারেন। কেচে ধুয়ে পরিষ্কার করে নিলেন, সেই মোজাটাকে বোতলের মধ্যে এইভাবে পরিয়ে নেবেন। এইভাবে পরালে তাহলে বোতলের গা ঘাম হয় যেটা, মানে ঘেমে যে জলটা বেরোচ্ছে সেই জলটার দ্বারা ব্যাগের মধ্যে কোনো দরকারি জিনিস কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা জলটা নিয়ে যেতে পারেন তাহলে অনেকটা সুবিধা হবে আপনাদের। আর কি হয়, এই ঠান্ডা বোতল ধরে যে জলটা খাবেন সেক্ষেত্রে হাতে অনেকটা ঠান্ডা লাগে। তো এই সমস্ত প্রবলেম থেকে রেহাই পাবেন এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করলে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের ঘরে দেখবেন যে সমস্ত পালঙ্গগুলো থাকে, মানে আমাদের যে বেডগুলো থাকে, সেই বেডগুলোর মধ্যে না এরকম ডিজাইন করা থাকে। তো বেডটাকে আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, বেডের বেডের এই যে ডিজাইনটা থাকে, ডিজাইনের ভেতরে ভেতরে ধুলো ময়লা প্রচুর আটকে থাকে। এই যে কর্নারে কর্নারে যে ডিজাইনের যে খাঁজগুলো আছে, এর ভেতরে কতটা ধুলো ময়লা দেখতে পাচ্ছেন। তো এই ধুলোগুলো আমরা যখনই একটা কাপড় দিয়ে পুরো আমাদের বেডটাকে পরিষ্কার করছি, তখন কিন্তু ভেতরে খাঁজের ভেতরে যে ধুলোগুলো পড়ে আছে এগুলো পরিষ্কার হয় না। তো কিভাবে সেটা পরিষ্কার করবো চলেন দেখিয়ে দিই। আমি চলে এসেছি, এবার একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি দু চামচ আটা অথবা ময়দা নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। এইবার এই ময়দার মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ তেল। তো বন্ধুরা, এখানে আমি রিফাইন্ড তেল নিয়ে নিয়েছি। তো রিফাইন্ড তেল মাঝখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এইবার এই যে সামান্য পরিমাণ তেল তো আমরা অ্যাড করে নিয়েছি, এটাকে একটু মিশিয়ে নেব। ঠিক যেমন আমরা লুচি তৈরি করার সময় একটা ডো তৈরি করি, নরম, খুব শক্ত হবে না আবার খুব পাতলা হবে না, সেরকম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো তেল দিয়ে আমরা কিন্তু আটাটাকে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে একটা খুবই দরকারি উপকরণ, সেটা হলো হোয়াইট ভিনিগার। তো বন্ধুরা, এই যে হোয়াইট ভিনিগার বেশ কিছুটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই যে হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে এবার সামান্য পরিমাণ জল দেবো, অল্প অল্প করে জল দেবো আর এটা মাখাবো।
ওই যে বললাম, ঠিক যেমন লুচি তৈরি করার সময় একটা আটার ডো তৈরি করি অথবা ময়দার ডো তৈরি করি, ঠিক তেমনই একটা ডো আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো তৈরি করলে আপনারা কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, এই যে ডোটা একেবারে পাতলা করলে হবে না, খুব নরম করলে হবে না, যেন হাতে অথবা বেডে লেগে যায় এই অবস্থা কিন্তু করলে হবে না, একটু শক্ত রাখবেন। এইবার এই যে ডিজাইনের যে ধুলোগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাইড থেকে যে ধুলোগুলো আছে, সেই ধুলোগুলোর মধ্যে যেখানে নোংরাগুলো আটকে আছে, এই আটাটাকে এইভাবে একটু চেপে নেবেন। একটু চাপলেই ওখান থেকে কিন্তু অনেকটা ধুলো উঠে যাচ্ছে। যে ধুলোগুলো কর্নারে কর্নারে পড়ে অনেকটা দিন ধরে পড়েছে, অনেকটা জেদি হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে ধুলো পড়ে পড়ে, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারাও একটু ভালো করে লক্ষ্য করবেন যে ধুলোর জায়গাগুলো কিন্তু সেই ধুলো আটাটা টেনে নিচ্ছে নিজের মধ্যে। তো এইভাবে আপনারা একটু বাড়িতে একটু সময় হাতে নেবেন, কারণ এটা কিন্তু খুব তাড়াহুড়োর কাজ না, একটু সময় নিয়ে, কারণ বেডের যে ডিজাইনগুলো থাকে না, প্রচুর পরিমাণ ডিজাইন থাকে, প্রত্যেকটা কর্নারে কর্নারে ধুলো থাকে। তো সে সমস্ত জায়গাগুলোর মধ্যে এরকম একটা আটার ডো তৈরি করে নিয়ে খুব সুন্দরভাবে মুছে নিতে পারবেন। তো আমি কথা বলতে বলতে যে জায়গাটুকুর মধ্যে আমি পরিষ্কার করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। তো আশা করব এইভাবে আপনারাও আপনাদের বাড়িতে যত ডিজাইনার বেড হোক, যতটা ডিজাইন হোক না কেন, সেগুলোর মধ্যে যে ধুলো ময়লা পড়ে আছে সেটা আপনারা নিমেষের মধ্যে পরিষ্কার করতে পারবেন। আমি একটু সময় কেন লাগবে বললাম, কারণ বেডের দুটো সাইডে ডিজাইন থাকে, দুটো সাইড পরিষ্কার করতে একটু তো সময় লাগবে। সেটা একটু হাতে সময় নিয়ে কাজকর্ম অন্যান্য কাজ করে তারপর বসবেন পরিষ্কার করতে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে বেডটা আপনাদের পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও যদি ট্রাই করেন তাহলে দেখবেন আপনাদের বেডটা কিন্তু পরিষ্কার চকচক হয়ে গেছে সেই নতুনের মতো। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন রুটি তৈরি করি, দেখবেন সবথেকে বড় যে সমস্যাটা হয়, যে স্ল্যাবের মধ্যে আমরা রুটিটা তৈরি করি, মানে বেলুন চাকিটাকে রাখি স্ল্যাবটার উপরে না, সেই বেলুন চাকিটা বারবার করে নড়তে থাকে। তো এইভাবে যদি বেলুন চাকিটা নড়তে থাকে সেক্ষেত্রে রুটিটা ভালো গোল হবে না, ভালো ফুলবে না, রুটিটা ভালো তৈরি করাই যাবে না। তো এই যে একটা বড় সমস্যা, এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন? আপনাদের কিচ্ছু করতে হবে না, ছোট্ট একটা কাজ আপনারা প্রত্যেকে বাড়িতে করতে পারবেন। নিয়ে নেবেন রাবার ব্যান্ড। তো আপনারা এই যে রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি এখানে, রাবার ব্যান্ড এইভাবে ঠিক বেলুনের নিচেই, বেলুন চাকির নিচেই এইভাবে রাখবেন। তো বন্ধুরা, বেলুন চাকির নিচেই যদি এইভাবে রাবারগুলোকে রাখেন তাহলে ওটা গ্রিপ সৃষ্টি হবে, যার ফলে যতই স্লিপই এই জায়গাটা হোক না কেন আমাদের বেলুন চাকিটা কখনোই নড়বে না।
তো আমি কথা বলতে বলতে রুটিটা তৈরি করে ফেললাম বন্ধুরা। তো এইভাবে আপনারাও যদি বাড়িতে ট্রাই করেন, দেখবেন এই সমস্ত যে সমস্যার কাজগুলো, মানে রুটি তৈরি করতে গেলে বারবার করে যদি চাক বেলুন চাকিটা নড়ে, সেক্ষেত্রে যে সমস্যাটার মধ্যে আমরা পড়ি সেই সমস্যার মধ্যেও আর পড়তে হবে না। আশা করছি বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো চলে যাব আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা এই যে এখানে রুটিটা তো তৈরি করে নিয়েছি, রুটির মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ হারপিক। তো রুটি তৈরি করার পর সেই রুটির মধ্যে আমরা হারপিক কেন দিচ্ছি সবটা জানতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। তো আমি এখানে রুটিটার মধ্যে হারপিক দিয়ে নিয়েছি। এইবার রুটিটাকে আমরা ফোল্ড করব। তো যেভাবে ফোল্ড করছি ওই একইভাবে আপনারাও ফোল্ড করে নেবেন। ফোল্ড করার পর যে কোনো একটা পাত্রের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। যে কোনো একটা ব্যবহার করেন না কখনোই, সেরকম একটা পাত্র নিয়ে নেবেন। এই ধরনের যে কন্টেনারগুলো আছে আমাদের বাড়ি মিষ্টি, ফ্রাইড রাইস, বিরিয়ানি আমরা কিনে আনার সময় আসে, তো এগুলো তো এমনিতে ফেলে দিই, তো এই সমস্ত কাজের জন্য আমি কিন্তু এটা রেখে দিই। তো এই যে একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছি, প্লাস্টিকটা হাতের মধ্যে কভারের মতো পরে নিচ্ছি, একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবো। যদি প্লাস্টিকের কোনো কভার থাকে আপনাদের কাছে সেক্ষেত্রে খুবই ভালো, কভারের সাহায্যে কাজটা করতে পারবেন, যাতে ওই হারপিকটা আমাদের হাতে না লাগে। স্কিনের উপর ডাইরেক্ট লাগলে তখন সমস্যা হতে পারে। তার জন্য আমি এখানে একটা বাটিতে করে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি রুটির মধ্যে। জল দিয়ে যেহেতু হাতে প্লাস্টিকটা পরে নিয়েছি, এটাকে চটকে নেব। রুটিটাকে চটকে নরম করে নেব। নরম করার পর এটা কিন্তু কি কাজে লাগবে আপনারা হয়তো ভাবছেন। তো বন্ধুরা বলে দিই প্রথমেই, এটা মানে এর মধ্যে হারপিক আছে, আটার রুটি আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। তো আমি আজ কিন্তু ক্লিনিংয়ের জন্যই এটা ব্যবহার করব। তো আটাটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে মাখিয়ে নেওয়ার পর একটু পাতলা মতো করে নেবেন, একটু জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর কি করবেন, অনেক সময় আমাদের বাড়িতে স্টিলের কড়া থাকে, হাঁড়ি থাকে, সসপ্যান থাকে, তো এই সমস্ত পাত্রের নিচেই যখনই দেখবেন এরকম কালি পড়ে যায়, কালিগুলো উঠতে চাচ্ছে না অনেকটা ডলাডলির পরও, তখন আপনারা এই মিশ্রণটা তৈরি করবেন। তো আমি এখানে আটা এই নরম করে মাখিয়ে নিয়েছি, এটাকে আমি পুরো এই হাঁড়ির নিচে এইভাবে চেপে চেপে লাগিয়ে দেবো। এইভাবে চেপে চেপে লাগিয়ে দেওয়ার পর এক্ষুনি কিন্তু এটা কাজটা করবেন না, তাহলে ফলটা ভালো পাবেন না। এটাকে দশ মিনিট রেখে দেবেন। আর সবথেকে আগে যেটা মনে রাখবেন আপনারা, ইম্পর্টেন্ট জিনিস যেটা, হারপিক কখনও, এই হারপিকগুলো কখনোই কিন্তু ডাইরেক্ট স্টিলের উপর ব্যবহার করবেন না। আমি যেহেতু এখানে রুটির মধ্যে হারপিক ব্যবহার করছি সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু ডাইরেক্ট যদি এই স্টিলের হাঁড়ি কড়া যে কোনো পাত্রের নিচে আমরা হারপিক দিতাম, সেক্ষেত্রে স্টিলের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, তো সেই দাগটাও পড়বে না। এইভাবে দশ মিনিট রাখার পর আমি কিন্তু চলে এসেছি। আসার পর এই আটাগুলোকে আমি এখান থেকে তুলে ফেলবো। তুলে ফেলার পর দেখতে পাচ্ছেন একটা স্টিলের কসবাইট নিয়ে নিয়েছি, আর এখান থেকে কালো দাগগুলো কিন্তু অনেকটাই উঠে গেছে। তো আটা ভীষণভাবে উপকারী ক্লিনিংয়ের জন্য, আর হারপিক তো আছেই, আমরা সবাই জানি।
এবার একটা স্টিলের কসবাইট নিয়ে আমি হাঁড়ির নিচেই ভালো করে ঘষে নেব। এইভাবে ঘষে নেওয়ার পর যে সমস্ত কালো ছোট ছোট দাগগুলো জেদি দাগ উঠতে চাচ্ছে না, সেই সমস্ত দাগগুলোও কিন্তু উঠে যাবে। বন্ধুরা, কোনো কষ্ট নেই, বিনা কষ্টে কিন্তু এই হাঁড়ি অথবা কড়ার নিচের সাসপ্যানের নিচে যে কালিগুলো পড়ে আছে সে সমস্তগুলো উঠে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পরিবার সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো হাঁড়িটার নিচে কতটা নতুনের মতো চকচক করছে বুঝতে পারছেন? তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।